আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকাল দশটার মতন বাজে। তো এখানে আমার বিলাইয়ের অবস্থা দেখো, বাইরে আইয়া কি সুন্দর ফাঁকার উপরে হিতান দিয়ে ঘুমাইছেন, উপর দিকে মাথা রাখছেন আর নিচ দিকে নিচ সাইড রাখছেন, রাখিয়ে কি সুন্দর ঘুমাইতরা হরিয়া। আর বিকাল টাইমে রাত্রে মেঘ দিছে আর সকালে মেঘও নাই, রইদও নাই, এমন একদিন হচ্ছে। তো বোঝা তার রইদও দিব, মেঘ দিত নাই, এইলা ভাব দেখা যায়। রাত্রে মেঘ দেওয়ার কারণে এই যে দেখো কতটা পানি জমিয়ে রাখছে ইনো। আর আমার হাঁসে আজকে আর বাইরে গেছেন না, জমিনের মাঝে আজকে আর গেছেন না, তানে যে বাড়িত পুকুর পাইলিছেন, বাড়িত পানি পাইলিছেন আর হেনতে না যাইতে না। আর কিভাবে সানিয়া তৈছেন পানি ফুটাইন দেখো, পানি উঠে না যাইতে পারছে না। ইনো একটু নিচা জায়গাটা আর গাঁথা মুখা, আর গাঁথাত পানি জমিয়া বইছে। তাদের পানি পাইলে তো খুব খুশি, পানির মাঝে সারাটা দিন খাটাইতে পারেন, সারাটা দিন জমিনের মাঝে তখন আর আজকে বাড়িত পানি পাওয়ার কারণে তারা যাইতে না রইছেন। তো কি সুন্দর লাগে তারা দেখতে, এবলা তারা লেজটা ছিড়িয়ে দেওয়ার কারণে খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে দেখো একটা বড়ইয়ের গাছ আমার, তো এই বড়ই গাছ এত ছোটো মোটো থাকতে বড়ই ধরা শুরু করছে। তো দুই বছর থাকিয়া বড়ই ধরের এই গাছ এটাই, আর বেশি বড় নয়, ছোটো মোটো। কিন্তু গেছে বছর যত বড় আসলো এর থেকে এই বছর আরও একটু বড় হয়েছে। এই যে দেখো গাছের নিচ সাইড আর এই গুড়ির সাইড এই একদম ছোটো মোটো, আর উপর সাইড একটু আর জাকড় মেলিছে দেখা যার, পাতা ছাতা মেলিছে, ডাল ভালো দিছে। আর গেছে বছর আরও ছোটো আসলো, এইরকম এত ভাড়া আর এই ডাল আসলো না, একটাও ডাল আসলো আর অনেক বড়ই ধরছে। কিন্তু এই গাছের বড়ই বেশ খাওয়া যায় না। এই যে দেখো একদম গেটের সামনে গাছটা পড়ছে, আর বাইরের আর এই পাশের বাড়ির বাচ্চারাই সারা বড়ই খাইলে, ছোটো থাকতে বড় হইতে পারে না, ফাঁকতেও পারে না, তারা সবটি খাইলে। আশপাশের বাচ্চারা ভিতরে আমাইলো, গেটের ভিতরে আমাইও বড়ই গাছ দেখলো আর বড়ই ফাড়িয়ে সারা খাইলে। তো গাছটা উঁচু হয়ে গেলে হয়তো আর খাইতে পারত না, পাড়িতে পারত না, আর ছোটো করি তারা তো হাতে লাগাল পায়, সব পাড়িয়ে খাইলে। কিন্তু এই গাছের বড়ই অনেক মজা খাইতে, আর ঠেঙ্গা কম, আর ফাঁকিলে তো আরো বেশি মিঠো হইব, কিন্তু ফাঁকতে দেন না তো। তো আমার হাঁসগুলা অনেক বড় বড় হয়ে গেছেন, কিন্তু এই যে ছোটো একটা মুরগির বাচ্চা, তো এইটারে দেখে তারা এত ডর ডরায় নারী। তো এইটা দেখো আইতে না আইতে তারা হরিয়ে যায় থাকি থাকি তারা ডরাইয়া হরি যায়, আর ওটাইও তারারে মারে। তো তারা যখন ডর ডরায় তারে, তো তাইও মারে কুদাইয়া, এর লাগি তারা বেশি ডরায়। দেখো পানি তৈয়া যাইতেও পাতরা না বারইয়া, আর নাইলে তারা সব জমিনও গেল গিয়ে। আর এই বাচ্চাটা দেখার পরেও তারারে মারে, আর তারা ডরায়, আগে দৌড়াইবা খালি, এটারে দেখার পরেও খালি দৌড় দিবা, এত ডর ডরাই। তো আজকে বাজার থেকে একটা মুরগি আনা হয়েছে, ব্রয়লার মুরগি, জব করিয়া আনি লাইছেন। তো আমি ডুঙ্গাটা খুলতে পারি না এখন, এত টাইট করিয়া ডুঙ্গাটা লাগাইল আমি আর খুলতেও পারছি না লাস্ট পর্যন্ত। আর এক হাতে তো আর পারাও যান না, এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে আমি এই যে ডুঙ্গাটা খুলতাম সাইয়ার। তো ডুঙ্গাটা ফাতারে আমি ছিঁড়ে লাইছি, ছিঁড়িয়া এই যে দেখো মুরগির ফার্স্ট আমি ট্যাংটা বাইর করছি। তো এই ট্যাঙ্গিটা এত সুন্দর দেখো, হলুদ কালার ট্যাং। আর আমি ট্যাং তো খাই, আর বেশি সুন্দর যে ট্যাং দেখার পরে জানে হয় আর মানে কত সময় রান্না হইতো আর কত সময় আমি মুরগির ঠ্যাংটা খাইতাম। আমি ঠ্যাং খুব ভালো পাই মুরগির ঠ্যাং। আর মুরগিটার ওজন হইল গিয়া সাড়ে তিন কেজির মতন, এত বড় মুরগিটা আর তো পঞ্চাশ গ্রাম কম সাড়ে তিন কেজি। আর এখন আমি এই যে একটা সসপ্যানের মাঝে রাখি আর এটা ডুঙ্গাতে বাইর হরিয়া, আর এখানে পানি গরম বইয়ে রাখছি চুলার উপরে। তো গরম হওয়ার পরে বাছি লইমু। তো এখানে আমার গরম পানি হয়ে গেছে, এখন মোরগটা বাঁচাত লাগছি। আর বড় মোরগ বাঁচিতে অনেক সহজভাবে বাঁচা যায়, রুম বাঁচা যায় আর আর ছোটো মুরগের বাচ্চা যে তা ছোটো ছোটো আনা হয়, তাত রুম এত বেশি থাকে আর হাল থাকে, বাঁচতে বাঁচতে এখন আয় যায় করা যায় না, অনেক সময় লাগে হাল বাঁচিতে। আর আর বড় মুরগির হাল দেখা যায় না, বড় বড় রুম সব, আর খুব তাড়াতাড়ি বাঁচা যায়। তো দেখো আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে আমি খাম করিয়া নিয়ে, তো সবটি রুম বাঁচা হয়ে যার। তো পাতলা পাতলা রয়েছে। এখন ক্যামেরাটা অফ করিয়া আমি পুরাপুরি বাঁচিয়া পরিষ্কার করিয়া এরপরে তো ফুলিতে লাগবো এখানে আগুনের উপরে নিয়া, এরপরে খাটাকুটি করি লাইমো। এটার ক্যামেরা অন করা যাইতো না, অফ ক্যামেরায় সব কাম করতে লাগবো। তো এখানে আমার অফ ক্যামেরায় দেখো আমার সব মুরগিটা কাটা হয়ে গেছে, কাটিয়া দইয়া আনিয়া রাখছি। এখন রাত্রেবেলা তো সন্ধ্যা পরে লাগছে ইয়া, এখন মাগরিবের নামাজ পড়িয়া ইয়া রান্নাত লাগলাম। তো মাংসগুলো সবটি বাজিতে লাগবো। আর অনেক মাংস দিছে মুরগিটাই মাসাল্লাহ। আর মুরগিটা তো অনেক ওজন, এর লাগে মাংস বেশি হয়েছে, বড় টপ দিয়ে এক টপ হয়ে গেছে। আর চামড়াইতে ইলা গাড়ি গাড়ি আরি বড় মুরগির চামড়াও গাড়ি, আর এত সেরবি সবটি আমি আলগাইলি। আর এখন সেরবি, চামড়া, ঠ্যাং, গিলা, কলিঞ্জা সব আমি আলগাইয়া একটা প্লেটের মাঝে রাখি। আর বাকি সবটি মাংস এখন বাজিমু, সেগুলা বাজি লাইমু, হালকা বাজিমু। আর এই যে জাবলা মাংস যেটা আলগাই রাখছি এগুলা হালকা হালকা বাজিমু, আর এগুলা খুব ভালো করে টানাইয়া বাজিমু। আর বেশিরভাগ থুল মাংস। আর ব্রয়লার মুরগির হাড্ডি এলা মাংস খাইতে বেশি মজা লাগে, হাড্ডি খাইতে মজা, হাড্ডি তো নরম থাকে আর খুব মজা খাইতে। আর থুল মাংস এটা বেশি খাওয়া যায় না, আমার ছেলেরা তারা খুব কম খায় থুল, বেশিরভাগ হাড্ডি বিচারে। তো ব্রয়লার মুরগির কোনো বেলা গলার হাড্ডি পর্যন্ত তারা খাইব আর খেয়াল করে খায়, গলার হাড্ডির মাংস শক্ত থাকে, মজা লাগে খাইতে, আর থুলিতে খাওয়া যায় না। আর এখন না পারতে কিতা করবা, খাইতে তো লাগবো তুল, এত বেশি তুল মাংস হয়েছে তো তারা খুব কম খাইব, আমরা বেশিরভাগ তুল খাইতে লাগবো। আর হাড্ডিওটা তারা খাইবা। এখানে আমার জাবলা মাংসগুলো সব ভাজা হয়ে গেছে, ট্যাং, গিলা, কলিঞ্জা, চামড়াইতে সব ভাজা হয়ে গেছে। আর বাকি বালা মাংস এখন লাগছে বাজার। তো শুধু হলুদ আর লবণ দিয়ে আমি এখন বাজি, আর আর কোনো জাত মশলা দিছি না। হলুদ আর লবণ দিলে টানাইয়া ভাজা হয় আর আর লবণ না দিলে তো আর মজাটা বাইরে, মজাটা ভিতরে ঢুকলো না এর লাগিয়া। এই যে দেখো আমার মাংস সবটি ভাজা হয়ে গেছে, কিছু ভাজা ওরও সবটি নাই, কিছু ভাজা বর্তমানে ওর। এই যে দেখো কড়াইয়ের মাঝে তো লাকড়ি চুলা বাই আমি মাংস ভাজা বয়াইছি, আর গ্যাসের চুলা বাই আমি এই যে বাগার দিয়ার মশলা মাংস বুনা বানাইবার লাগিয়া। আর মাংস কিছু বুনা বানাইমো, কিছু রইব, অন্য সময় কোনো সবজি দিয়ে রান্না করা যাইব। আর খরিল ডাকছি আমি মাংস দিয়ে খাওয়ার লাগিয়া, শুধু খরিলের কারণে মুরগি আনাইছি, খরিল দিয়ে মাংস দিয়ে খাইতাম। তো দেখো দুইটা প্লেটে আমি মাংস ভাগ করছি, এক প্লেট মাংস রাখি দিছি আর এক প্লেট মাংস আমি বুনা বানাইলে ইয়ার। তো বালা মাংস জাবলা মাংস সব মিলাইয়া বানাইয়ার, ঠ্যাং গিলা কলিঞ্জা সব আছে মাংসের মাঝে।
তো এটা মাংস এখন একদম আর খাঁচা রান্না করলে খাওয়া যায় না। তো এমন অভ্যাস হয়েছে যে বাজিয়া মাংস না বোনা বানাইলে মোটেও খাওয়া যায় না। তো সবটি আমি এখন বাজিলাই, এক টুকরো কাঁচা রাখি না, একদম চামড়া ঠ্যাং তাকি লইয়া সব আমি বাজিলাই। তো বাজিয়ে মাংস খাইতে মজাও লাগে, একটু শক্ত হয়, ব্রয়লার তো নরম থাকে মাংস। তো এখানে আমার মাংস রান্না হয়ে গেছে। আর এখন ভাত ওখানে শুরু হয়ে গেছে, ভাত রেডি করে দিচ্ছি। বর্তমানে সবজি লইয়ার একটা বাটির মাঝে, আর আরও সবজি আছে, ডাইল বানাইছিলাম দুপুরে, এটা রয়েছে, এরপরে আলু ভাজা, ডাইল দুপুরের আরই একটা রয়েছে। এখন মাংস বোনা বানাইলাম। তো বেশিরভাগ দেখা যার মশলা দিলাইছি আমি, আর এত সেরবি মাংস এটা দেখো গরুর মাংসের মতন দেখা যার, দেখা যার গরুর মাংস রান্না হয়েছে এইরকম সেরবি, আর বড় মুরগো এইরকম সেরবি থাকে। তো আমি বেশিরভাগ সবার লগে খাইতে পারি না। তো আনতে আনতে মোর সব রেডি করতে করতে সারার খানি শেষ হয়ে যায়। তো লাস্ট আমি বই খাবার। তো দেখো ফার্স্ট আমি এই যে আমি মুরগির ঠ্যাংটা লইছি প্লেটের মাঝে, আমি ঠ্যাং খুব ভালো পাই। তো অনেকে হয়তো ঘৃণা করে ঠ্যাং, কিন্তু আমি ঘৃণা করি না। তো খুব ভালো করে পরিষ্কার করে নিলাম ঠ্যাং। আর এই ব্রয়লারের ঠ্যাং কোনো ঘৃণা করার কিছু নাই, তারা তো এক ঘরের মাঝে থাকে, আর বাইরে কোনো কিছু মানে খারাপ কিছু তো তারা জানেও না, যে না হাঁটাহাঁটি করলো খারাপ কিছু জানিল এরকম না। তারা তো ঘরের মাঝে ছোটো থাকি বড় হইল, আর বেশ বয়স হইলে তারা এক দুই আড়াই মাস বয়স হইব এই মুরগির, আর ঘর থাকি থাকি তারা বড় হইল। আর ঠ্যাঙ্গ কোনো আর ঘৃণা করার কিছু নাই, খুব ভালো করে পরিষ্কার করিয়া আমি ঠ্যাং খাই, খুব মজা লাগে ঠ্যাং খাইতে। তো পরের দিন সকালে দেখো এখানে উড়ি আছে, ফ্রিজও আসলো অর্ধেক কেজি, আর এক কেজি এনা হয়েছিল। তো অর্ধেক কেজি আমি আগে একদিন রান্না করে দিছি, ভাজা করে দিছি, গেছে খালকে। আর আজকে আমি ওগুলা এখন সিদ্ধ করবো আপনারা পাইয়া লগে। তো মাংসর সবজি তো গরম আছে, বুনা রাত্রে বানাইছি, রাত্রে খাইলাম আর সকালেও খাইমু রয়েছে। তো তার লাগি এখন আমি উড়িগুলা সিদ্ধ করতে লাগবো। আর মাংস বেশিরভাগ খাবার পরে ক্ষতি করিলে। রাত্রে ডাইল আসলো, আলু তো খাইতা নাই, ডাইল খাইছন আর যে মাংস বোনা খাইলা, আর আলুও খাই না। তো এখন আমি তার লাগিয়ে এই যে উড়িগুলো সিদ্ধ করবো। আর একটা উড়ি দিয়ে তিন টুকরা চার টুকরা করিয়া লম্বা লম্বা টুকরা দিয়ে তো সিদ্ধ করার পরে আর ছোটো করলে বোঝা যায় জাবলা জাবলা হয়ে যায়, বড় বড় করে এইভাবে কাটিলে খোলা ওলা থাকে। তো শুধু কাঁচামরিচ দিয়ে সিদ্ধ বানাইমু। তো আপনারা দেখতে থাকবা।
তো উড়িগুলা সবটাই খাটিয়ে আমি এই যে দই আনি রাখছি, এখন আমি সিদ্ধ বয়াই দিয়ার। তো একদম শর্টকাট আর উড়ি সিদ্ধ। আর এই উড়ি সিদ্ধ এটা আমিও খাইতে ভালো পাই, জোল খাই না, শুধু আর উড়ি খাই, আর বেশি জোল রাখতাম নাই। তো পুরা পুরা আর সিদ্ধ হইতে হইতে পুরা জোল শুকাই যাব, পাতলা পাতলা থাকলে থাকবো। তো একটা পেঁয়াজ দিছি ছোটো, দুই তিনটা কাঁচামরিচ দিছি, আর কিছু লবণ দিব। লবণ না দিলে তো স্বাদ আইতো নাই, লবণ ছাড়া তো কিছু খাওয়া যায় না। তো সবচেয়ে থাকি মজার জিনিস হইল গিয়ে লবণ। আর একটু তেল উপরে দিয়ে তেলাইছি, একটু খাজল হইব আর খাইতে একটা সেন্ট করবো, মানে ভালো লাগবো খাইতে। তেল না দিলে তো সবজির মধ্যে কোনো খাজল দেখা যায় না। তো আর কিছু দিতাম নাই, কোনো জাত গুঁড়া মশলা দেওয়া না। তো পুরা পুর হইব, আর এই যে পানি যত উঠা দিছি সব শুকাই যাব। তো এখানে দেখো কত যে মেঘলা করছে, দেখা যায় ও মাত্র মেঘ লই আইব, আকাশটা একদম আন্দাই রয়ে গেছে মেঘলা, আর সূর্য তো দেখাও যান না। আর আমার সবজি বাগান একদম খালি বাগান হয়ে গেছে, শুধু নালি শাক আছে আর কিচ্ছু নাই, এই একদম খালি। দেখো মরিচ গাছে মরিচও নাই, পাতলা পাতলা একটা দুইটা মরিচ আর পুরা গাছ খালিয়া। তো পাতা উতা জড়িয়া পড়ে যার, কিছু গাছও মরে গেছে, পানি আবার পর থাকি লইয়া কিছু গাছও মরে গেছে। তো একবারে একটা দুইটা মরিচ দেখা যায় আর এই মরিচও শেষ হয়ে যার, আর পুরা খালি হয়ে গেছে সারাখান। আমার গরুর বাচ্চাটা আজকে পুকুরি পারো দেব হয়েছে ঘাস খাওয়ার লাগিয়া, তারা ডেইলি ছাড়িয়ে দেব হয়ে যায়, আজকে আর ছাড়া হয়েছে না, আজকে তারা দীর্ঘা দিয়ে রাখা হয়েছে। আর আমার পুকুরিত এখন এখান এখান করে গাঁট বানাইতে বানাইতে পুরা চার নম্বর গাঁট বনে গেছে। তো কত যে গাঁট বানানি হইল। তো যেখান বানানি হয় ওখান পানিয়ে বুলাইলাই, যেখান বানানি হয় ওখান পানিয়ে বুলাইলাই। তো এখনও পানি কত পানি বাড়িয়া বইছে দেখো। আর এই যে জায়গার মাঝে দোকান ঘাট আছে বর্তমানে, তো এটা পানির নিচে দেখা যান না। আর এখন নতুন আর এখন বানাইছে, আর এই জায়গার মাঝে আর এখন ঘাট আছে, এটাও পানির নিচে। আর এখন তো নতুন এইটা বানানি হইল। তো একটা ঘাট তাহাত পুকুরে তারে খুব সুবিধা মিলে উজু করতে, গোসল করতে বা কাপড় ধুইতে, এরপরে বাসন মাঞ্জি আনি ধুইতে খুব সুবিধা মিলে। ঘাট ছাড়া আর পুকুরে কোনো সুবিধা মিলে না। আর তুলা পানি দিয়ে বোঝা যায় কোনো কিছু করা যায় না। বাসন ধুইলেও বোঝা যায় পরিষ্কার হয় না। এই যে খালা বাসন যেটা আমি চুলার মাঝে রান্না করি, এটা মাঞ্জে তুলা পানি দিয়ে বোঝা যায় পরিষ্কার করা যায় না। তুলা পানি দিয়ে ধুইতে ধুইতে পুকুরে তৈলি আনিয়া ধোয়া যায়। এরপরে কাপড় চোপড় ধোয়াও বালা, কোনো বেলা গোসল করা, এবার ডেইলি উজু ফলাও যায় ইয়ে ঘাট একটা থাকলে। তো ফাঁকা দিয়ে ঘাট বানাইবার তো কোনো সম্ভব নাই, আর বাঁশ দিয়া এখান এখান করিয়া বানাই। তো আমার গরুটার সামনে দেখো ক্যামেরা লইয়া আইছি, আর হে বোঝা যার ক্যামেরার মাঝে আনি মুখ দিলাই তো। আর এত সইয়ামরা এই জায়গার মাঝে, তো সইয়ামরা আপনারা খেয়ে চিনন খেয়ে না জানিয়ে না, এই যে দেখো সইয়ামরা, তো এটা সইতেও মরে যায়। আমরা ছোটোবেলা এটা দিয়ে খেলাইতাম, সইয়ামরা সইতাম আর মরে যাইতো। তো পাতাগুলো আর কি সুন্দর মেলিয়ে থাকে, আর খালি আর দিয়ে সইলেও মরে যায়। এই যে দেখো অবস্থা। তো ছোটোবেলা আমরা এইরকম পালাইতাম, যেন সইয়া মরা দেখতাম একটু গিয়ে ছোঁয়া মারতাম আর সবটি পাতা দেখা যায় তো মরি যায়। এই যে দেখো একটু পরে দেখা যায় আবার আরি মানে তরতাজা হয়ে যায়, পাতাগুলা মেলি যায় আর সইতেও মরে যায়। তো আমরা খেলাইতাম ওটা দিয়া, আজকেও একটু খেলাইলাম, ছোটোবেলাকার খেলাটা আজকেও একটু খেলাইলাম। এই যে দেখো কি সুন্দর মরিয়া সারা একদম জমি যায়, আর পরে আবার পাতা মেলে, কত সময় পরে আবার পাতা মেলব। তো অনেক সময় খেলা করলাম সইয়ামরা দিয়া, তো বাচ্চাদের খেলা করলাম আর তো হঠাৎ মনে পড়ছে এই যে সইয়ামরা আর এই পাতাটা দেখিয়া এই খেলাটার কথা মনে পড়ছে। তো যাই হোক, এখন দেখো এই যে দেখো সামনে একটা আমের গাছ, তো এই আম গাছে অত বড় বড় আম ধরছে এইবার, তো বেশ ধরছে না, পাতলা পাতলা ধরছে। যাই হোক এখন খাইয়া শেষ হয়ে গেছে। আর পানি করার পরে কত যে পানি হয় আমার এদিকে দেখো এখন কত জানি নিচে গেছে পানি। তো এখনও জমিনের মাঝে আঁটু পানি কোমর পানি এইরকম আছে। যে জায়গা বেশি নিচা জায়গা এটা এই জায়গাত কোমর পানি, আর যে জায়গা একটু উঁচা থাকে এটা তারই হাঁটু পানি এইরকম। আর ঘাস অনেক ঘাস হয়ে গেছে, করে পানি দেখা যান না, ঘাসের কারণে পুরাপুর পানি দেখা যায় না, লম্বা লম্বা ঘাস হয়ে যায়, এটা টাটু ঘাস। আর ঘাস না হইলে পুরা পানি সাদা দেখা গেল অনেক। আর গাডোয়ালও আমার পুরাও বাসাইল, একটু পানি আছে ভিতরে, গাডোয়ালের ভিতরে একটু পানি আছে, এত নাই নাই শুকনা নাই পুরা। এই যে দেখো গাডোয়ালের ভিতরে পানি মোটামুট, খালি শুধু পুকুরে ফাটটা বাসাইল আছে। তো মেঘ একটু কম দেখতো এবলা, মেঘ বেশি দিলে পুকুরে ফারর পানি বুড়াই দেয়। তো এখন আর যাই আর গিয়া আপনারা দেখাইলাম তো আমার বাড়ির সাইডের দিকটা একটু একটু শেয়ার করলাম। আর এই যে দেখো একটা সফরির গাছ, তো এই সফরি গাছের সফরিটা অনেক মজা আসলো, কিন্তু গাছটা কাটা হয়ে গেছে, শুধু আমার টিন নষ্ট করিলার থেকে। এখন দেখো একটা গাছ এটা কাটা হয়েছে, গাছের গুড়ি থেকে লইয়া কতটা যে গাছ ফুটের আবার আর এই ড্যাম কুড়ি দিয়া, এই যে দেখো গুড়ি, আর গুড়ির যেন কতটা গাছ ফুটের আবার। তো সবটি যদি উঠেতে আবার এই বাজু বাগান হয়ে যাব। তো এটা সবটি রাখতাম না, এক দুইটা রাখে সবটি কাটি বেলাই দিব। আর এখানে দেখো আর একটা সবরি গাছ, ছোটো মোটো গাছ, এটা দেখা যায় টিনের উপরে আই গেছে। আগে আসলো সিধা, এখন আই গেছে টিনের উপরে। তো আবার এটা নিয়ে কাটতে লাগে, তো সাইরানার সফরি দিয়া তো টিন নষ্ট করে লাভ নাই, পাতা পড়িয়া টিনের মাঝে জঙ্গারে দরিয়া টিন খারাপ হয়ে যায়, অনেক দাম টিনের। তো টিন নষ্ট করার কারণে এই সবরি গাছটাও কাটা হয়েছে। আর এখন দেখা যায় এটা সবরি গাছ টিনের উপরে আই গেছে। তো মাসাল্লাহ অনেক সবরি ধরছে, কিন্তু ছোটো ছোটো এখনও আরই এখনও ফাঁকিবার সময় আইছে না, আস্তে আস্তে বড় হইব, এরপরে ফাঁকিব। এখনও সবটি খোয়া। আর আরেকটা সবরি গাছ আছে বড়, পুরা বড় এটা আরই। তো এটা বড় বড় সবরি ধরে, এই যে দেখতে পাচ্ছ ওটা পুরা বড় বড় সবরি ধরে এটাই, আর অনেক মজা সবরি খাইতে, গাছও বড়। তো এটাও মাসাল্লাহ অনেক বেশি সবরি ধরছে, কিন্তু ছোটো আরে খাইবার লাগ হয়েছে না, একবারে কসমা, এটা তো খাওয়া যায় না। আর অনেক বড় বড় হইব, যতদিন যাইব বড় হইব।
তো আজকে আপনার কাছে একটা জিনিস শেয়ার করবো আমি। তো আমার একটা কাঁঠালের গাছ আরি, তো এই যে দেখো একটা কাঁঠালের গাছ টিনের উপরে উঠে গেছে, আমার ঘরের পিছন দিকে আর এই কাঁঠালের গাছটা লাগানো হয়েছে। আর টিনের উপরে পুরা ডাল উঠে গেছে। আর এই জায়গার মাঝে আসলো পাঁচটা কাঁঠাল, আমি একদিন অনেকদিন আগে ভিডিওর মাঝে শেয়ার করছি। তো এই ডালে আসলো পুরা পাঁচটা কাঁঠাল এক জায়গা তারে, এর থেকে একটা কাঁঠাল আমার আজকে গাইব হয়ে গেছে। তো কিতা হয়েছে কাঁঠালটা আমি নিজেও হইতে পারি না, আমার পরিবারের কেউ হইতে পারে না। আরে কাঁঠালটা কোথায় গেল, কাঁঠালটার খবর নাই। তো এটা ফাঁকছেও না, নিচেও পড়ছে না, টিনের উপরেও পড়ছে না, কিচ্ছু হয়েছে না। এই যে দেখো গাছের নিচে আছে আরো দুইটা, আর একবারে হাতে লাগাল মিলে বড় বড় দুইটা কাঁঠাল। আর এই জায়গাতে আরও দুইটা আসলো, একটা আমরা ফাঁকি গেছে খাইছি, আর একটা আমার ননদরে দিছি। আর উপরে আসলো পাঁচটা, নিচে আসলো চারটা, মোট নয়টা কাঁঠাল গাছে ধরছে। আর এই যে দেখো অনেক উঁচা গাছটা, তো উঁচা জায়গার যে সাইডটা থেকে একটা কাঁঠাল কিতা যেন হয়েছে আমরা নিজে খেয়েও কইতে পারতাম না, যেন একদম ব্যাক লাগ গেছি, যেন কাঁঠালটা খানো গেল, কাঁঠালের কোনো খবর নাই। তো কাঁঠালের একটা পাত্তা পাইছি, দেখছি না এমনি না দেখেও কইয়ারি হয়তো বানরে কাঁঠালটা নিছে কি। তো এত বড় কাঁঠালটা কীরকম বানরে নিল এটাও ভাবতে পারি না। তো জানি না আল্লাহ দেখছেন খেয়ে নিছে কাঁঠাল, মানুষ যাতে যে নিব ইলা কিচ্ছু নাই, যেন মানুষ চুরে যেন কাঁঠাল চুরি করবো ইলা কিচ্ছু নাই। মানুষে যদিও নিত তে তো গাছের নিচে দুইটা আছে ওগুলো নিত, গাছের উপর তাকি তো নিবার কথা নাই, আর ইন থাকি ফাড়িবার কোনো সুযোগ নাই, টিনের উপরে উঠিয়ে ফাড়িতে লাগে। আর বানর তো নিতে পারবো, বানরে আইয়া তো গাছে গাছে নিতে পারবো, হয়তো ফাঁকি গেছে বানরে লইয়া গেছে গিয়ে এইরকম হইলে হইতে পারে। তো যাই হোক, এখন আমি আইলাম এই যে খরিল খাটাত। তো সাইড টুকরা আমি খরিল রাখলাম ফ্রিজের মাঝে, এখন ওগুলো আনিয়া পরিষ্কার করিয়া দইয়া আমি এখন কাটাত লাগছি, মাংস দিয়ে রান্না করবো। আর এত নরম খরিল আরে, তো একবারে সামান্য হইব, মাল একবারে কম। তো চার টুকরা ছোটো চাইয়া রাখলাম, ওগুলা কাটাত লাগছি। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অফ ক্যামেরায় আমার খরিলগুলো সবটি কাটা হয়ে গেছে, কাটিয়া কুলাইয়া আমি একটু ঠান্ডা করিয়া এখন এই যে পানিটা বাইরে করাত লাগছি। তো এক হাতে ফারা যান না, মোটামুটি অফ ক্যামেরায় আমি দুই হাতে পানি সব ফালাই দিছি, তিতা পানি যেগুলো আসলো সব ফালাই দিছি। এখন শুধু রান্না করতাম। তো রান্না কিছু আয় করা আছে, কারণ মাংসগুলা বুনা বানাইয়া রাখা আছে, তো বুনা না একটু আর বাগার দিয়ে রাখা। আর এখন সবটি মাংস আমি উঠাই লিমু। মাংস এটা তো পুরা নরম হয়ে গেছে, আর এখন করিল ফালানির পরে মাংস গলিয়ে যাইবা গিয়া। তো মশলা তুইয়া মাংস সব আমি তুলি লইয়ার, মাংস তুলিয়া মশলার মাঝে ফালাইয়া করিল পুরা করবার পরে আমি উপরে মাংস দিমু, দিয়া একটু জোল দিয়ে দিলাইমু। এখন দেখো সবটি মশলা রয়েছে, আর কোনো জাত মশলা দেওয়া লাগতো নাই খরিলের মাঝে, মাংসর মশলা হয়ে যাব।
তো খরেরগুলো আমি খুব ভালো করে বিরিয়ানি করছি, এখন একটু পানি দিয়ে দিলাম। তো পানিগুলা পুরা শুকানোর পরে আমি মাংস দিয়ে দিব উপরে। এখন মাংস দিতাম নাই, মাংস দেওয়ার পরে মাংস সবটি গলিয়া যাইব গিয়া খরিল পুরা হইতে হইতে। তো এই যে দেখো আমার পুরা খরিল হয়ে গেছে, পুরা নরম হয়ে গেছে। আর এখন মাংস দিয়ে দিলাইছি। তো খুব ভালো করে খরিল দিয়ে মাংস দিয়ে এড করবো উঠাইয়া। এরপরে আমি সামান্য পানি দেবো, বেশি পানি খরিলের মধ্যে দিলে খাওয়া যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।